আরেকটা হলো তার আশঙ্কা করেছিল যে আমি জামাতের আমির হয়ে যেতে পারি। আগে দলের ভিতরে গণতন্ত্র করতে হবে, যাদের দলে গণতন্ত্র নেই তাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে কীভাবে?
জামায়াতের শীর্ষদের মধ্যে বাংলাদেশে বা পুরো পাকিস্তানের মধ্যে অন্যতম বা প্রধান তিনি আপনার বাবা, বা প্রতিষ্ঠাকালীন যেটি যেভাবে যে ভাষায় বলি না কেন আপনার তো বেশি আলোচনা থাকার কথা, বা জামাতের সামগ্রিক সাংগঠনিক বা বিভিন্ন কর্মকাণ্ডে সভা সমাবেশে টকশোতে আপনারই সম্ভবত বেশি থাকার কথা, যেটা এখন আমরা দেখছি শূন্যের কোঠায়। মানে এটার রহস্য আসলে কি?
এই যে আপনি থাকার কথা বলছেন, এটা কিন্তু আমাদের দেশে রাজনীতি দেখে দেখে মানুষ একটা এটা রাজনৈতিক সংস্কারে পরিণত হয়ে গেছে, সংস্কৃতিতে পরিণত হয়ে গেছে। থাকার কথার কোনো ভিত্তি নাই তো। পৃথিবীর অন্যান্য দেশে কয়জন রাষ্ট্রপতির, এত শত শত দেশ আছে, কয়জন কোনো দলের প্রধানের সন্তান দলের প্রধান হয়েছে? এটা আমাদের দেশে একটা রাজনৈতিক ধারা হয়ে গেছে, যেটা আমি খুব অপছন্দ করি। যে রাজনীতি কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়ার জিনিস নয়। নবুয়ত যেমন উত্তরাধিকার সূত্রে পাওয়ার জিনিস নয়, আল্লাহ যদি দিয়ে থাকেন সেটা দিয়েছেন, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে পরপর চার জেনারেশন দিয়েছেন।
জি।
কিন্তু রাজনীতি এমন কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়ার জিনিস নয়।
আচ্ছা।
রাজনীতি একটা ক্যারিয়ারের ব্যাপার, এবং রাজনীতিতে আসা উচিত মেধাবী, প্রজ্ঞাবান, এবং যাদের যখন মেধা এবং যোগ্যতা থাকে, জ্ঞান থাকে, এই তিনের সমন্বয়ে আস্তে আস্তে অভিজ্ঞতার আলোকে প্রজ্ঞা বাড়ে। তো আমাদের দেশের রাজনৈতিক কালচারে তো সেটা নেই। আমার বাবা ছিল তো আমি উত্তরাধিকার হয়ে গেলাম, আমার স্বামী ছিল আমি উত্তরাধিকার হয়ে গেলাম, সব দলে ভাই ছিল আমি উত্তরাধিকার হয়ে গেলাম। এটা তো রাজনৈতিক কালচার হওয়া উচিত নয়। কোনো দলে গণতন্ত্র নাই, কোনো দলে গণতন্ত্র নাই। আমি এই জন্যই তো বলি যে আগে দলের ভিতরে গণতন্ত্র করতে হবে, যাদের দলে গণতন্ত্র নেই তাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে কীভাবে? আমাদের চুয়ান্ন বছরের রাজনীতির এইটা সবচেয়ে বড় দুর্বলতা যে আমাদের দলের মধ্যে কোনো গণতন্ত্র নাই।
আচ্ছা।
তো এই জন্য মানে আমার বাবা জামাতে আমাকে ধরেছে তারা দুটা কারণের, একটা কারণ হলো আমি ভারতের বিরুদ্ধে সোচ্চার ছিলাম, ভারতের সমস্ত দেশবিরোধী অপকাণ্ডের অপকর্মের। আরেকটা হলো তারা আশঙ্কা করেছিল যে আমি জামাতের আমির হয়ে যেতে পারি, কারণ আমাদের রাজনৈতিক যে কালচার, যে একটা সংস্কৃতি গড়ে উঠেছে, সে আলোকে তারা চিন্তা করেছে। আমি তাদেরকে পরিষ্কার বলেছি, আমার বইও লিখেছি এটা, যে জামাতের একমাত্র দল ইউনিয়ন পর্যায় থেকে আপনার আমির পর্যন্ত, কেন্দ্রীয় আমির পর্যন্ত উত্তরাধিকার সূত্রে নেতা হচ্ছে এমন কেউ বলতে পারবে না, কারণ তাদের একটা সিস্টেম আছে। আপনার একদম নিচের পর্যায়ে ঢুকে আস্তে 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 উঠতে হয়। আমাদের রাজনৈতিক যে সংস্কৃতি, এটা আমি সুস্থ মনে করছি না এখনও, এখনও সুস্থ মনে করছি না। আমি আপনাকে আগেও একবার বলেছি, আমি রাজনীতি করবো না, আমি কোনো পণ করিনি। আমি যদি সুস্থ রাজনীতি চর্চা হচ্ছে আমি দেখতে পাই, আমি আমার আবার চিন্তা করব। আমি আল্লাহকে হজে গিয়ে তোয়াফের সময়, সাইয়ের সময়, মিনায়, আরাফাত আল্লাহর কাছে দোয়া করেছি যে তুমি আমাকে দ্বিতীয় জন্ম দিয়েছো। জুলাই বিপ্লব বাংলাদেশের পুনর্জন্ম হয়েছে, জুলাই বিপ্লব আমার পুনর্জন্ম হয়েছে। আমার পুনর্জন্ম যেন এই পুনর্জন্ম বাংলাদেশের জন্য আমি কাজ করতে পারি, আমাকে সেই তৌফিক দাও, আমাকে সুযোগ দাও, সাহায্য করো, যেটার জন্য কাজ অবশ্যই করতে চাই আমি। আমি এখন শিক্ষাক্ষেত্রে বা আপনার আপনার বুদ্ধিবৃত্তিক ক্ষেত্রে আমি কিছু কাজ করার চেষ্টা করছি। আমি এখন পর্যন্ত পর্যবেক্ষণ করছি দেশের অবস্থা। এই মুহূর্তে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার কোনো সুন্দর পরিবেশ আছে আমি বলে মনে করি না। কারণ গত এই এক বছরে জুলাই সনদ নিয়ে রাজনীতিবিদরা সব দল যতটা কথা বলেছে, তারা তাতে শতগুণ বেশি বলেছে পাওয়ার পলিটিক্স নিয়ে কথা, ক্ষমতাকেন্দ্রিক কথা বলেছে। এটা আমার কাছে খুব আশ্চর্য লাগে। এই গত ছাব্বিশ তারিখে শহীদ পরিবারের একটা অনুষ্ঠান ছিল, ওখানে আমি গিয়েছিলাম। আর সব রাজনৈতিক নেতা দিয়ে বলেছে, তো জামাতের আমির সহ আরও দুই তিনজন নেতা গিয়েছিলেন, এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুর সাহেব গিয়েছিলেন, আর কোনো দলের কোনো নেতা দেখিনি আমি ওখানে। এবং ওখানে উপদেষ্টারা কয়েকজন জানার কথা ছিল, কিন্তু কেউ যায়নি। এবং তারা খুব ক্ষোভ প্রকাশ করেছে ওখানে, সবাই খুব ক্ষোভ প্রকাশ করেছে যে আমাদের রক্তের উপর দিয়ে আপনারা আজকে ক্ষমতায় আছেন আর আমাদেরকে আপনারা অবহেলা করছেন। একজন খুব রাগের সাথে বললো যে আমি এক উপদেষ্টার সাথে কথা বলতে চাইলাম, না বললো আমার সময় নেই, আমার নির্বাচনের কাজ করতে যেতে হবে। আপনি, তারা বলছে আপনি নির্বাচনের কাজ করতে চাইছেন, আপনি এই অবস্থায় আসছেন কি করে, আমার সন্তানের রক্তের উপর দিয়ে আপনি আসছেন। তো রাজনৈতিক দলগুলো যে প্রথম থেকেই কাদা ছোড়াছুড়ি সমালোচনা না করে প্রথম থেকেই যদি তারা জুলাই সনদের জন্য চেষ্টা করতে সমন্বিত হবে, এটা বহু আগে হয়ে যেত, তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হতো না। আজকে এই শাহবাগে তারা আবার মিটিং মিটিং মিছিল করতো না তারা। তো এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা আমি মনে করি। দেখেন, একাত্তর একটা স্বাধীনতা, এই একটা স্বাধীনতা বলে মানুষ। একাত্তর স্বাধীনতার পরে কী হচ্ছে, মানুষের গলা টিপে ধরা হয়েছিল। এখন কিন্তু মুক্ত বাতাসের মধ্যে মানুষ কথা বলছে সবাই। একাত্তরে তো শেখ সাহেব ক্ষমতা দখল করার পরে আর কোনো কথা বলতে পারেনি, হাজার হাজার যারা কথা বলেছে তাদের মেরেছে, সমস্ত পেপার নিষিদ্ধ করে দিয়েছে। আর এখন তো দৈনিক দল হচ্ছে আর কথা বলছে। এটা একটা, এই যারা অর্জন করে দিল, এটা তাদের কি মূল্যায়ন হয়েছে? বড় বড় স্থাপনাগুলি কেন তাদের নামে হয়নি? এটা তার কিছুটা তো স্বীকৃতি হতো। তাদের রাষ্ট্রীয়ভাবে কেন তাদেরকে স্বীকৃতি দেওয়া হবে না? আমি তো আমার প্রথম সাংবাদিক প্রেস ব্রিফিং যেটা থার্ড সেপ্টেম্বর, আমি তখনই বলেছি এদেরকে খেতাব দিতে হবে। আমি যখন একাত্তর এবং চব্বিশের মূল্যায়ন করি, একাত্তরে যুদ্ধ করেছে সশস্ত্র সেনাবাহিনী প্রথমে, তারপরে বাকি অন্যান্যরা গিয়েছে, তারা ট্রেনিং নিয়েছে, অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে। এরা ট্রেনিংও নাই, অস্ত্র নাই, এদের দেশপ্রেম বেশি, তারা বুলেটের সামনে দাঁড়িয়ে তারা বুক পেতে দিয়েছে। ওনারা তো গরিলা ওয়ার করেছেন, অস্ত্র নিয়ে ট্রেনিং নিয়ে ওনারা গরিলা ওয়ার করেছেন, লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছেন, সামনাসামনি যুদ্ধ খুব কম করেছেন ওনারা। আর এরা সামনাসামনি অস্ত্র হাতে খালি, অস্ত্র ছাড়া খালি হাতে যুদ্ধ করেছে। এদের কেন মূল্যায়ন করা হবে না? এরা আমি মনে করি এদের সাথে বিশ্বাসঘাতক, আমি কয়েকবারই বলেছি, এদের যত মূল্যায়ন না করে এদের প্রতি বিশ্বাসঘাতকতা। তো এই জন্য আমি রাজনৈতিক পরিবেশে এখন যা দেখছি, আমি ওই বাংলা এডিশনের ইয়ে ছিল আপনার অফিসিয়াল লঞ্চিং ছিল ষোলো জুলাইয়ে, আমি অনুষ্ঠানে গিয়েছিলাম। ওখানে রাজনৈতিক দলগুলো ওখানে যেভাবে রাজনীতি নিয়ে কাদা সরাসরি সমালোচনা করা শুরু করেছে, আমি বলেছি ওখানে ওই টক শোতে, ইন্টার অনুষ্ঠানে, আমি ওনারা একজন পনেরো বিশ মিনিট শুধু রাজনীতি কথা বলেছে, আমি ছয় মিনিটের মতো কথা বলেছি, সাড়ে ছয় মিনিটের মতো। আমি কোনো রাজনৈতিক কথা বলিনি, আমি বলছি এটা রাজনৈতিক কথা বলার প্ল্যাটফর্ম না। এবং সামনের সারিতে যারা বসে আছেন ডজন খানেক আমার সাথে হাত পাতে দেখা করেছেন, আমি যখন অসুস্থ ছিলাম হাত মুক্তির পরবর্তী, এবং আমাকে বলেছে রাজনীতিতে আসো। আমি সবাইকে তখন হাত জোর করে বলেছিলাম যে আমি আসবো কি না আসবো আমি জানি না, আপনার কাছে অনুরোধ, আপনারা এই দেশকে রক্ষা করতে হলে আমাদের ভারত বিরোধী যারা আছে সবাই ঐক্য থাকতে হবে। আপনারা নিজেদের মধ্যে দলাদলি করেন না, বিভেদ করেন না, আপনারা ঐক্যে থাকেন। এবং ওই দিন আমি বলেছি, আমি দুঃখের সাথে বলতে হচ্ছে যে এখন আমি হতাশ, এখন ওর কাদা ছোড়াছড়ি হচ্ছে, সমালোচনা হচ্ছে, আজকে এই প্রোগ্রামে হয়েছে, এবং ওখানে সবার সামনে আমি হাত জোর করে আবার বলছি, আপনাদের হাত জোর করে বলছি, আমি সত্যিকারভাবে আমি খুব হতাশ। মানুষ যে কি কথা বলে আর না বলে, তাদের সবারই সব কিছু নিয়ে কথা বলতে হয়, এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ আমার পছন্দ হয় না। তো এটা আমার কাছে রাজনৈতিক, সুস্থ রাজনৈতিক সংস্কৃতি মনে হয় না। তো আমি এমন জায়গায় যেতে চাই না যেখানে কাদা ছোড়াছড়ি আছে। আমি যেটার জন্য কাজ করতে চাই, কাদা ছোড়াছড়ির মধ্যে আমি যেতে চাই না।